প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে। আপনারা জানেন গতকাল গত পরশু দিনকার তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। সেই উপদেষ্টাদেরকে নিয়ে আন্দোলন হয়েছে, তাদের অপসারণ দাবি করা হচ্ছে। ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তাদেরকে নিয়ে নানানমুখী কথা হচ্ছে। তো আমি এখন একটি প্রবাদ দিয়ে শুরু করি। সেটি প্রবাদটি হচ্ছে, ডিম পাড়ে হাসে খায় বাগদাসে। এ কথার অর্থ আপনি আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। গত জুলাই আগস্ট মাসে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের সূচনাটা ছিল হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, একটি যৌক্তিক আন্দোলন। সেই যৌক্তিক আন্দোলনে আমিও কথা বলেছিলাম। আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন বা আমার চ্যানেলে এখনও ভিডিও রয়েছে, যৌক্তিক আন্দোলন তার পক্ষে বাংলাদেশের সর্বসাধারণ সবাই ছিলেন। কিন্তু যৌক্তিক আন্দোলন যখন গভর্নমেন্ট মেনে নিল, তারপরে তারা নানানমুখী আন্দোলনের ডাক দিল এবং তারা লাস্ট এক দফায় তাদের দাবিকে পরিণত করল এবং বাংলাদেশ সরকার এর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করলেন। বাধ্য করে গত পাঁচই আগস্ট বাংলাদেশে যে তাণ্ডব চলেছে আপনারা সকলেই জানেন। তাণ্ডব করার পরে গত আটই আগস্ট বাংলাদেশে একটি ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা হয়। সেই গভর্নমেন্ট ফর্ম করার আগে আপনারা জানেন গত পাঁচই আগস্ট সকল রাজনৈতিক প্রতিনিধি তারা সেনাপ্রধানের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন। যা হোক, আট তারিখে, আগস্টের আট তারিখে যখন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা হয় তখন ডক্টর ইউনূসকে প্রধান করে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা হয়। তো ডক্টর ইউনূস বলেছিলেন বাংলাদেশে এসে যে আমার প্রাথমিক নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা। তো আমরা সেই থেকে জেনে আসছি যে বাংলাদেশে যে ছাত্র জনতা কিংবা বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন বা সমন্বয়ক যারা রয়েছেন তারা দেশ চালাচ্ছেন, তাদের কথায় দেশ উঠবস করছে, তারা যা বলছেন তাই হচ্ছে, আমরা দেখে আসছি। এবং উপদেষ্টা যাদেরকেই নিয়োগ দেওয়া হয়েছে তাদের পরামর্শক্রমে এবং উপদেষ্টাদের মধ্যে তাদেরও দুইজন রয়েছেন। তো অলরেডি আমরা যেটা জেনেছি যে বাংলাদেশের এখন বর্তমান সরকারটি ছাত্র জনতা নামে যারা রয়েছেন বৈষম্য বিরোধী সমন্বয়ক তারা চালাচ্ছেন। কিন্তু গত পরশু দিনকার যেটা দেখলাম যে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, তাদের বিরুদ্ধে ছাত্ররা কথা বলা শুরু করেছে। খুব আশ্চর্য হলাম যে ছাত্ররা সব করছে, ছাত্ররা যা বলছে তাই হচ্ছে দেশে, ছাত্ররা উপদেষ্টা নিয়োগ করছেন, প্রধান উপদেষ্টাকে ছাত্ররা নিয়োগ করছেন। প্রধান উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন যে আমার প্রাথমিক নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা। তো সেই ছাত্ররা কেন এখন এই নতুন তিনজন উপদেষ্টা নিয়োগে বাধা প্রদান করলেন কিংবা আন্দোলন শুরু করেছেন? এখানেই আমার মূলত মাথার মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে সমস্যাটা কোথায় আসলে। তাহলে এই উপদেষ্টাদেরকে কারা নিয়োগ করছে বা উপদেষ্টা কাদের কথায় চলছেন? তো এই প্রশ্ন খুঁজতে খুঁজতে আমি গতকালকে একজন, অর্থাৎ আপনারা জানেন বামধারার রাজনীতি করেন শেখ ফরিদ, তিনি নিয়মিত লাইভে কথা বলেন। তিনি যেটা বললেন সেটি হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এবং আমেরিকান দূতাবাস যেভাবে বলছেন সেইভাবেই উপদেষ্টা নিয়োগ হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে ছাত্ররা কারা? যেহেতু আমরা এতই পূর্বে জেনে আসছি যে টোটাল বাংলাদেশটাই চালাচ্ছেন ছাত্ররা, ছাত্ররা যা বলছেন তাই হচ্ছে, যা করছেন তাই হচ্ছে, এবং তাদের যা দাবি তা মেনে নিতে বাধ্য সরকার। ছাত্রদের কাছে সরকার এক কথায় কি বলবো, জিম্মিও বলা যেতে পারে। ছাত্ররা যেভাবে আন্দোলন করেন যে বিষয়টা নিয়ে, সাথে সাথে সেই বিষয়টা বাংলাদেশে ঘটে যায়। কিন্তু গত পরশু দিনকার যেটি দেখলাম যে উপদেষ্টাদের নিয়োগেই তারা বাধা দিচ্ছেন। তার মানে কি? তারা কি জানেন না এই উপদেষ্টা নিয়োগ হবে বা এদেরকে নিয়োগ করা হচ্ছে? তো এখানে মূলত প্রশ্ন জেগেছে মানে, এবং এই প্রশ্নগুলো অনেক আগে থেকেই আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। গত পরশু গতকালকে যে শেখ ফরিদের লাইভ ভিডিও দেখে এবং তার যুক্তিগুলো দেখে বা জেনে বুঝে মোটামুটি নিশ্চিত হওয়া গেল আমার আমার কাছ থেকে, আমার যতটুকু মেধা রয়েছে সেক্ষেত্রে আমি যেটা বুঝলাম যে শেখ ফরিদ সাহেব যা বলছেন মোটামুটি মিলে যায়। তাহলে এখন কথা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে একটু আবার পিছনে আমরা আসি। বাংলাদেশে একটি যৌক্তিক আন্দোলন ছিল, সেটি সরকারও মেনে নিয়েছেন, সরকারও এর সাথে সহমত ছিলেন, বিদায় সরকার মেনে নিয়েছেন। সেইটা সে আন্দোলনকে হাইজ্যাক করে কে বা কাহারা আন্দোলনকে হাইজ্যাক করে সরকারের পতন ঘটিয়ে দিল। এরপরে আসলো, সামনে আসলো বৈষম্য বিরোধী ছাত্ররাই সামনে, কিন্তু আপনার বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু পিছনে না, তাদেরকেই সামনে রাখা হচ্ছে। তাদেরকে সামনে রেখে যৌক্তিক আন্দোলনকে সফল করা হলো, তাদেরকে সামনে রেখে একটি সরকারকে পতন ঘটানো হলো, তাদেরকে সামনে রেখে দেশটাকে চালানো হচ্ছে। কিন্তু এখন এসে দেখলাম যে আসলে তারা মূলত তোতা পাখির মতো সামনে থেকে পিছন থেকে মাস্টার মাইন্ডরা যা শিখিয়ে দিচ্ছেন তাই তারা বলছেন। তারা কিন্তু আসলে, আমার যেটা মনে হচ্ছে এখন এসে, যে তারা কিন্তু আসলে টোটাল ঘটনার পিছনের নায়ক নন। প্রথমে আন্দোলনকে হাইজ্যাক করে এক দফায় পরিণত করা হয়েছে, এক দফা পরিণত করার পরে একটি সরকার গঠন করা হচ্ছে এবং সরকার যে কর্মকাণ্ডগুলো করছেন এই ছাত্রদেরকে সামনে রেখে বা তাদের এক কথায় বলতে পারেন মাথায় কাঁঠাল ভেঙে যেভাবে দেশটাকে চালাচ্ছেন, ছাত্ররা কিন্তু দোষী হচ্ছেন। কিন্তু এর পিছনে কে বা কাহারা কলকাঠি নাড়ছেন আসলে উল্লেখযোগ্য বা নির্ভরযোগ্য কোনো সূত্র ছাড়া বলা যাচ্ছে না। কিন্তু গত পরশু দিনকার যেটা, গতকালকে আর কি, বারবার পরশু বলছি, গতকালকে, মাফ করবেন, গতকালকে শেখ ফরিদের ভিডিও দেখে কিংবা অন্যান্য বিভিন্ন সোর্স থেকে যা বুঝলাম যে আসলে ছাত্ররা জাস্ট খেলার পুতুল, তাদেরকে ব্যবহার করা হচ্ছে। তাদেরকে ব্যবহার করে দেশটা কে বা কাহারা কিভাবে করছেন। দেশের যে বর্তমান সিচুয়েশন, একটি দেশের সরকার এভাবে চললে দেশ সুষ্ঠুভাবে বা শান্তভাবে বা দেশের সুশৃঙ্খল একটি পরিবেশ বজায় রাখা সম্ভব নয়। এটা একেবারে চিরন্তন সত্য কথা এবং আপনারা অবশ্যই এক্ষেত্রে অবগত রয়েছেন, আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু আমার মনের মধ্যে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেই ক্ষেত্রে আমি গতকালকে যেটা জানলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এজন্যই বলি যে ডিম পাড়ে হাসে খায় বাগদাসে, অর্থাৎ সামনে থেকে যারা নেতৃত্ব দেয়, সামনে থেকে যাদেরকে ব্যবহার করা হয়, তারা কিন্তু ফল আসলে মনে হয় খেতে পারেন না। যদি খেতে পারতেন তাহলে গত পরশুদিন যে তিনজন উপদেষ্টা নিয়োগ হয়েছে তাহলে তাদেরকে জানিয়ে নিয়োগ হতো এবং এরা আমার মনে হয় যে উপদেষ্টা পরিষদে আসার মতো সুযোগ পেতেন না যদি এই ছাত্রদেরকে জানানো হতো। সেহেতু আমরা বলতেই পারি যে পিছন থেকে কেউ কলকাঠি নাড়ছেন কিংবা তারা এই ইন্টারিম গভর্নমেন্ট কিংবা এই বর্তমান সরকারের যে সুফল তারা নিয়ে নিচ্ছেন, ছাত্ররা আসলে কিছু পাচ্ছে না। এটা আমার বোধগম্য আর কি হলো এই যাবৎকালে যতটুকু দেখলাম এই তিন মাস প্লাস সময়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।